বারে বা লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। দাঁত ফোকলা কানে খাটো দাদুর চোখে ছানি, কলম খুঁজে পাচ্ছে না তো আমি তার কি জানি। কাগজের নৌকোয় তারিখ আজকের, যে ছেপেছে তার দোষ, আমার ঘাড়ে চাপাও দায়ের, হায় কপাল কি আফসোস। কে খেলো কে ধামায়, বাপরে কলার যা দর, মনে থাকে না যখন আমায় বলো আস্ত বাঁদর। গোল করলে মোহনবাগান বুড়োধারীরা খুশি, বাড়িতে গোল করলে পাকান ওরাই আবার খুশি ঘুষি। আমাদের নয় বয়স কম, সব নয় ছয় করি, ওদের যা সব রকম সকম, হাসতে হাসতে মরি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।